সকলকে and welcome to Notebook. আমি গার্গী, অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তার কারণ আমি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসে কালকে সকালে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আমি যে কারণে এই ভিডিওটা করলাম সেটা হচ্ছে যে ফাইনালি আমি এবং আমার সাথে সাথে তোমরা, মেনলি তোমরাই একটা আশার আলো দেখতে পেলাম। সেটা হচ্ছে বিভিন্ন এক্সামিনেশনের একটা নোটিফিকেশনস আমরা পেয়েছিলাম, যেমন ধরো miscellaneous service examination, P S C clerkship examination, W B C S দু হাজার তেইশে প্রিলি হয়ে গেছে, মেন্স কবে হবে বুঝতে পারছিলাম না। দু হাজার চব্বিশ যেটা প্রায় মিড অফ দু হাজার চব্বিশ চলছে, সেই দু হাজার চব্বিশের প্রিলিমিনারি এক্সামিনেশন ডাব্লিউবিসিএস এর কবে হবে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এত কিছু অনিশ্চয়তার মধ্যে কোথাও একটা আশার আলো দেখা গেল, সেটা হচ্ছে আজকে আমরা দেখেছি যে W B P S C West Bengal Public Service কমিশনের তরফ থেকে আপকামিং যে এক্সামসগুলো হতে পারে তার একটা টেন্টেটিভ শিডিউল শেয়ার করা হয়েছে। এবং আমরা হয়তো সবসময় অ্যাজ আ জব কি বলবো অ্যাসপিরেন্ট সবসময় আমরা এটাই চাই যে একটা কিছু আমাদের সাথে শেয়ার করা হোক, যে অমুক দিন অমুক মাসে অমুক সময় এই এক্সামিনেশনটা হবে। এবং সেটা দরকার কেন? কারণ যারা এক্সামিনেশন দেবে, যারা অ্যাসপিরেন্ট আছে, তাদের একটা লক্ষ্য থাকে যে হ্যাঁ অমুক সময় আমার এই পরীক্ষাটি হবে এবং তার জন্যে আমি প্রিপারেশন নিচ্ছি। কোথাও না কোথাও এই ফোকাস যেটা, এই যে টার্গেটটা, সেটা ছিল না বলে বা থাকে না বলে আমাদের পড়াশোনার ইন্টারেস্ট চলেছে। এবং সেটাই তোমরা ইভেন যারা আমরা বিভিন্নভাবে তোমাদেরকে গাইড করি, যারা আরা যারা আছে, যারা বিভিন্ন ইনস্টিটিউটের সাথে যুক্ত, তাদের কিন্তু কোথাও না কোথাও এই একটা সমস্যা ক্রিয়েট হচ্ছিল যে বেসিক্যালি কবে পরীক্ষা হবে। তো যাই হোক, আমি জানি না আলটিমেটলি যখন পরীক্ষা হবে তখন হবে, কিন্তু আমরা একটা আশার আলো দেখতে পেলাম আজকে পিএসসির তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল পিএসসির তরফ থেকে আমরা দেখেছি যে একটা টেন্টেটিভ শিডিউল শেয়ার করা হয়েছে যে অমুক অমুক দিনে ওয়েস্ট বেঙ্গল পিএসসি এই এই পরীক্ষাগুলো অর্গানাইজ করতে চলেছে। এবং অবশ্যই সেটা চেঞ্জ হতে পারে, কিন্তু হয়তো শিডিউল চেঞ্জ হলেও হতে পারে due to some circumstances, but আপাতত দাঁড়িয়ে আমরা একটা লক্ষ্য পাচ্ছি যে হ্যাঁ আমার মিসলেনিয়াস পরীক্ষাটি অমুক দিনে হচ্ছে বা হবে, আমাকে এটার জন্য প্রিপারেশন নিতে হবে। তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এসেছি। আমরা যদি প্রথম দেখি, প্রথম যেটা আমি এখানে যদি দেখি, তাহলে আমাদের জন্য যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে অনেকগুলো পরীক্ষা দেওয়া আছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের অনেকগুলো এক্সাম দেওয়া আছে। তবে হ্যাঁ অবশ্যই যেটা আমাদের জন্য মেন সেটা হচ্ছে আমরা যদি ন নম্বর সিরিয়ালে চলে যাই তাহলে ওয়েস্ট বেঙ্গল এক্সিকিউটিভ Main examination W B C S main দু হাজার তেইশ এক্সামিনেশন। যদিও ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষা অনেক দিন হলো হয়ে গেছে, তার রেজাল্ট এখনো পাবলিশড হয়নি, কিন্তু যেহেতু আমাদের একটা ডেট দিয়ে দেওয়া হয়েছে ষোলো, সতেরো, আঠেরো এবং কুড়ি, চার দিন হয় ডাব্লিউবিসিএস মেন এক্সামিনেশন। আগস্ট মাসের ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার তেইশ এক্সামিনেশন হবে। তার মানে এক্সপেক্ট করছি এটা জুন মিড চলছে, জুন মিড না, জুন শেষ হতে চলেছে, খুব শিগগিরই হয়তো এক মাসের, এক মাস না এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট বেরিয়ে যাবে প্রিলির, এবং তার বেসিসে আগস্টে কিন্তু মেন এক্সামিনেশন হবে। তো যারা তোমরা দু হাজার তেইশে প্রিলি দিয়েছো এবং যাদের একটা মোটামুটি ভালো স্কোর আছে প্রিলিমিনারিতে, তো তারা প্লিজ বি প্রিপেয়ার্ড। আমি অনেকদিন ধরে তোমাদের বলছি যে প্রিপেয়ার হতে থাকো, তোমরা নিজেদের পড়াশোনা ছেড়ো না, কারণ হঠাৎ করে নোটিফিকেশন বেরিয়ে গেলে সমস্যা হবে। তো আবারও, তবে হ্যাঁ তোমাদের কথাটাও সত্যি, আমি কি করে বলবো, কারণ বহুদিন এক্সাম হচ্ছে না, যেহেতু আমরা একটা কি বলবো ফ্রাস্ট্রেশনে চলে যাই, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে একটা ডেট পেয়েছো, তো বি প্রিপেয়ার্ড, তৈরি হও। আশা করছি তোমরা সকলেই প্রিপেয়ার আছো, বাট একদম এবার কোমর বেঁধে লিখে পড়ো। এরপরে যে নোটিফিকেশনটা আমরা যদি দেখি তাহলে সেটা হচ্ছে যারা জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা একটু দেখে নাও। দশ নম্বর সিরিয়ালে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস দু হাজার তেইশে প্রিলিমিনারি পরীক্ষার ডেট যদিও বলে দিয়েছে এটা নোটিফাই করা হবে লেটার, পরে এটা নোটিফাই করা হবে, এখনো অবধি ডেট দেয়নি, তবে হ্যাঁ এখানে আছে। আশা করছি এই বছরেই একটা ডেট খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। নেক্সট হচ্ছে বারো নম্বর সিরিয়ালটা তোমরা একটু দেখো, F E O fishery extension officer, block লেভেলে এনাদের পোস্টিং থাকে মৎস্য দপ্তরের আন্ডারে, বিডিওর আন্ডারে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের আন্ডারে এক্সটেনশন অফিসার হিসেবে এনারা কাজ করেন। এর সাথেও F F A F O assistant fishery officer, scientific research officer, এদের সমস্ত রিক্রুটমেন্টের পরীক্ষা কিন্তু টোটাল প্রায় তিনশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি আছে এফইও এএফও মিলে। তো তার পরীক্ষা কিন্তু হতে চলেছে দু হাজার চব্বিশের, মানে এই বছর চব্বিশে আগস্ট, ঠিক আছে? তো যারা যারা এই টেকনিক্যাল এক্সাম দিতে চাও তারা কিন্তু প্রিপারেশন নিতে শুরু করো। West Bengal audit and account service recruitment দু হাজার বাইশের যে মেন এক্সামিনেশনটা সেটাও বলে দিয়েছে যে আঠাশ থেকে তিরিশে আগস্ট হবে এবং সেকেন্ড আর ফোর্থ সেপ্টেম্বর হবে, ডেট দিয়ে দেওয়া হয়েছে। এটার জন্য প্রিপারেশন নিতে পারো তোমরা যারা যারা direct audit and account first time নিচ্ছ, অথবা আমরা জানি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে যারা অলরেডি কর্মরত তারা আট বছর হয়ে যাওয়ার পরে এই পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারে, তো তাদের বোথ তাদের জন্য টোটাল দুশো ছেচল্লিশটি কিন্তু ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? নেক্সট যেটা, এই পেজটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা সরি এই পেজটা না, এরপর এখানেও এই পেজটা ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা উনিশ নম্বর সিরিয়ালে যদি দেখি তাহলে miscellaneous service recruitment preliminary examination দু হাজার তেইশ, এটারও দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি এক্সাম পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে, পনেরো ফিফটিন্থ অফ সেপ্টেম্বর মিসলেনিয়াসের প্রিলি। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছ, প্রচুর ভ্যাকেন্সি আছে, যদি আমরা দেখে নিই, প্রিপারেশন নিতে শুরু করো, এটা একটা খুব ভালো অপরচুনিটি। আমরা মিসলেনিয়াস সার্ভিসের মাধ্যমে কি কি দেখি, বিভিন্ন রিক্রুটমেন্ট হয়ে থাকে, যেমন ধরো ব্যাকওয়ার্ড ক্লাস ইন্সপেক্টর বা ব্লক ইউথ অফিসার, এই ধরনের রিক্রুটমেন্টগুলো হতে থাকে। আরআই রেভিনিউ ইন্সপেক্টর, তো ব্লক লেভেলে এই রিক্রুটমেন্টগুলো হয়। তো তোমরা প্রচুর ভ্যাকেন্সি আছে, এটাকে কিন্তু আমরা একদম মাছের চোখ করে টার্গেট করতে পারি, ঠিক আছে। Preliminary West Bengal Audit and Account সার্ভিসের প্রিলিমিনারি এই দু হাজার তেইশের প্রিলিমিনারি এক্সামের ডেটও কিন্তু দেওয়া হয়েছে, একেবারে দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাতাশে অক্টোবর ডেট। তো যারা অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের প্রিলির জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও কিন্তু ডেটটা একদম দেখে নাও। এবারে এই এক্সামটা এটা ইম্পর্টেন্ট ভীষণ, সেটা হচ্ছে Clerkship. Clerkship এক্সাম আমরা আমাদের জন্য মেন দুটো, আমরা তিনটে চারটে এক্সাম নিয়ে আমরা মেনলি বেশি বেশি ডিটারমাইন, সেটা হচ্ছে West Bengal Civil Service W B C S, তারপরের লেভেলই যেটা আসে মিসলেনিয়াস সার্ভিস, এবং তারপরের লেভেলই Clerkship আসে। মিসলেনিয়াসের ডেট আমরা পেয়ে গেছি fifteenth of September. Clerkship examination, ক্লার্কশিপের part one, তার ডেটও আমরা পেয়ে গেছি ষোলো এবং সতেরোই নভেম্বর। তো গেট প্রিপেয়ার্ড। আর আবার যেটা খুব ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমিনারি এক্সাম হয়েছে, তার মেনের ডেট আমরা পেয়ে গেছি কবে, আগস্ট মাসে, এবং দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি ডেটও কিন্তু আমরা ফাইনালি পেয়ে গেলাম ফিফটিন্থ অফ ডিসেম্বর। তাহলে যারা যারা প্রিলির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা আরো বেশি করে প্রিপারেশন নিয়ে, কারণ তোমরা ডেট পেয়ে গেছো, এবার আমরা ফোকাস থাকতে পারবো। সো আমরা বারবার বলি যে we need a target, we need some, আমরা একটা লক্ষ্য চাই যেটাকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। সেই লক্ষ্য আশা করছি এর মাধ্যমে তোমরা পেয়েছো এবং আমরা এক্সপেক্ট করব, আমরা এটাই চাই, আমরা যারা অ্যাসপিরেন্ট আছি, যারা আমরা বিভিন্নভাবে পরীক্ষা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত আছি, সেটা স্টেট গভর্নমেন্টের কম্পিটিটিভ এক্সামই হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের কম্পিটিটিভ এক্সাম হোক, আমাদের কিন্তু এক্সপেকটেশন একটাই যে রেগুলারিটি, আমাদের বছরের শুরুতেই একটা ফিনান্সিয়াল এক্সামিনেশনের ক্যালেন্ডার দিয়ে দেওয়া হোক যে এই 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 সময় এই এই পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, যাতে আমরা যারা অ্যাসপিরেন্ট আছি, তোমরা যারা অ্যাসপিরেন্ট আছো তারা রাখতে পারি যে হ্যাঁ, আমি অমুক এক্সামের জন্য প্রিপারেশন নেব, আমার পরীক্ষা অমুক সময় হবে এবং তার উপর বেস করে আমার হাতে এত মাস সময় আছে, আমি এই এতগুলো মাসের মধ্যে এইভাবে প্রিপারেশন নেব। এটাই আমরা এক্সপেক্ট করি, সেটা ওয়েস্ট বেঙ্গলে হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার জন্য হোক, আমরা কিন্তু এটাই চাই এবং আমরা এক্সপেক্ট করবো West Bengal government as well as central government সমস্ত এক্সাম যারা অ্যাসপিরেন্ট আছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তাদের কথা মাথায় রেখে তারা যেন রেগুলারিটি বজায় রেখে এই এক্সাম শিডিউলগুলো পাবলিশ করুক, যাতে অ্যাসপিরেন্টরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে নিয়ে থাকে তারা যেন একটা তাদের টার্গেট ফিক্স করে, ফোকাস ফিক্স করে প্রিপারেশন নিতে পারে, ঠিক আছে? তো আমরা আমি বারবার বলি যে শত নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি রাখাটাই হচ্ছে আমাদের দরকার, কারণ আমরা হিউম্যান বিং। যদি আমাদের কোনো পজিটিভনেসই না থাকে, আমরা যদি পজিটিভ চিন্তা ভাবনা না করতে পারি শত নেগেটিভিটির মধ্যেও, তাহলে কিন্তু বেঁচে থাকা সত্যি দুষ্কর হয়ে পড়ে, তাই তো? আমরা যদি সবসময় বলি এটা খারাপ হবে, এবং এটা আমি দেখেছি আমার সাথেও ঘটে, যে সবসময় যদি এটা হবে না, এটা খারাপ, এটা ভাবি, তাহলে দেখবে কোথাও না কোথাও খুব মন খারাপ থাকে, কিচ্ছু ভালো লাগে না এবং মনে হয় যে বেসিক্যালি কি করতে আছি আমরা, ঠিক আছে? তো সেই কারণে আমার এক্সপেকটেশন যে এটা মানে অ্যাজ আ গভর্নমেন্ট এমপ্লয়ি এবং as a guide to the aspirants of future government employee, আমারও এই আর্জি থাকবে আমাদের স্টেট গভর্নমেন্টের কাছে অ্যাজ ওয়েল অ্যাজ সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, যে তারা যেন এই অ্যাসপিরেন্টের এই সমস্যাটা, এই যে প্রবলেমটা তারা ফেস করে, তারা যাতে বুঝুক, যাতে তাদের টার্গেট তাদের সামনে ফিক্স করে দিক এবং সময় এক্সামিনেশনটা নিক, ঠিক আছে? তো এই বলে আজকে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায় আমাদের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসে, এবং অবশ্যই এবার আর কিছু বলবো না, কন্টিনিউ করে যাব। ধন্যবাদ।